তোমার হাতে কি মা এটা? এটা কি? এটা কি মা? এটা? ওইটা কি মা? কি ওইটা? কি এটা? এটা কি? এটা কি? এটা কি? এটা? ঠিস। কি ওইটা আয়াত? রাগ হচ্ছে আম্মু? কি হইল? আল্লাহ, আল্লাহ। কই আম্মু? নেই, নেই, বল নেই মা, বল নেই। এই যে মা, ফেটে গেছে মা, ফেটে গেছে। আল্লাহ, বল ফেটে গেল। মন খারাপ? না, আবার নিয়ে এসে দিব। আচ্ছা, ফুক বলো, ফুক বলো, ফুক বলো আম্মু, ফুক বলো, ফু এনে দিবে আবার। আল্লাহ, ফেটে গেল। ফুক বলো মা, এই যে ফুক বলো, আনতে বলো মা। আয়াত, ফুক আনতে বলো, আনতে বলো। আয়াত, ফুক বলো। এই যে নাও, এই যে, এই যে মার হাতে। ফুক বলো আম্মু, ফুক বলো, যে ফু বলো। আলহামদুলিল্লাহ। হাতে ব্যথা বাবা। ইস রে।